সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে রাখাল বাড়ি চ্যানেল থেকে স্বাগতম। দর্শক, আজ আমি রয়েছি নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। জাহিদ ভাইয়ের কাছ থেকে জানবো তার কাছে কী কী জাতের ছাগল আছে এবং কেমন দাম হলে তিনি ছাড়তে চাচ্ছেন। দর্শক, তার আগে এখনও যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইবার করে সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। দর্শক, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শোনা যাক। সুপ্রিয় দর্শক, আবারও এলাম সেই ভাইরাল জাহিদ ভাইয়ের কাছে। ভাইরাল জাহিদ ভাইয়ের কাছে তার কাছ থেকে জানবো তার কাছে আজকে ছাগল কি কি জাতের ছাগল আছে এবং দাম সম্পর্কে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
ভাই, অনেকদিন পরে তো আপনার খামার এলাম আজকে।
অনেকদিন পর ভাই, বৃষ্টির কারণে তো ছাগলই বাই করতে হয় না ভাই।
আচ্ছা, আপনার ঠিকানাটা বলে দেন তো প্রথমেই।
আমার বাসা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে কি কি ধরনের ছাগল দেখাবেন আপনি?
আজকে আমার কাছে আছে আপনার যমুনাপাড়ি, শিরোহী, তোতাপুরি, বিটল আছে, সব রকমের মিলাই দেখাবো ভাই।
জি, মানে সব ধরনেরই ছাগল আছে?
আর সব তো আমি মনে করেন দেখালে তো সারা রাত শেষ করতে পারবো না, অল্প কিছু দেখাবো ভাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, প্রথমে শুরু করতে চান কি দিয়ে?
একটা তোতা, একটা যমুনাপাড়ি।
একটা তোতা, একটা যমুনাপাড়ি। দর্শক, দুইটাই কিন্তু বেশ কালারফুল বাচ্চা। ভাই, কোনটা তোতা কোনটা যমুনাপাড়ি?
হ্যাঁ, এই যে এটা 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 হচ্ছে তোতা, এটা মুখের ব্যান্ড লিখলে বোঝা।
এটা হচ্ছে তোতাপুরি, দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, এটা তোতাপুরি, এটা হচ্ছে যমুনাপাড়ি।
এই যে যমুনাপাড়িটা। ভাই, দুইটা কি খাসি না মেয়ে?
না, দুটোই মেয়ে।
দুইটাই মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুটোই মেয়ে বাচ্চা।
এই দুইটা মেয়ে বাচ্চা। দর্শক দেখেন ভাই, এটা বয়সটা কেমন?
এটার বয়স তিন থেকে সাড়ে তিন মাস বয়স।
তিন থেকে সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন।
দর্শক দেখেন, তিন থেকে সাড়ে তিন মাস বয়স। ভাই, দুইটার দাম কত চাচ্ছেন?
দুইটা এক জায়গায় নিলে ভাড়া দুইটার দাম নেবো ভাই, ফিক্স দাম বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা দুইটা।
হ্যাঁ, মাত্র বাইশ হাজার টাকা। দর্শক, এটা কিন্তু নেওয়ার দাম বলেছে যে, মানে জাহিদ ভাই কিন্তু নেওয়ার মতন দাম বলে দিয়েছে, দুইটা মাত্র বাইশ হাজার টাকা, মানে এগারো হাজার টাকা পিস।
হ্যাঁ, একবার আমি দামাদামি বলি না, একবারে বলে দিই জি।
ভাই, এর মধ্যে কি বিকাশ করছে গাড়ি ভাড়া?
আমি ভাই গাড়ি ভাড়া বিকাশ খরচ দিই না, তারপর চেষ্টা করে দেখা যাবে।
তারপরে মানে কথার মাধ্যমে চেষ্টা করতে হবে।
দেখ, হ্যাঁ দেখবো জি।
দর্শক, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জাহিদ ভাই, পরবর্তী ছাগলটা দেখান।
আচ্ছা
জাহিদ ভাই, এই জোড়া কি নিয়ে আসলেন ভাই?
ভাই, এই দুটো ভাই, এটা হচ্ছে আপনার হরিয়ানা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মানে কালোটা।
হ্যাঁ, কালোটা হরিয়ানা, আর এটা হচ্ছে আপনার শিরোহী।
হ্যাঁ, আর শিরোহী।
জি,
দর্শক দেখেন, দুইটাই কিন্তু বেশ ভালো কালার।
খুবই সুন্দর বাচ্চা, একবারে খুবই সুন্দর বাচ্চা।
এই যে দেখেন, অনেক সুন্দর বাচ্চাটা, কান যেমন এবং কালারও দুইটা তো দেখেন অনেক সুন্দর। ভাই, দুইটা কি জাতের?
এই দুটা হরিয়ানা আর এটা হচ্ছে শিরোহী।
হ্যাঁ, শিরোহী, হরিয়ানা এবং শিরোহী। এটা কি খাসির বাচ্চা না মেয়ে বাচ্চা?
না, মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চার কাস্টমার বেশি, আমি মেয়ে বাচ্চা দিয়ে কুল করতে পারছি না।
আচ্ছা, মানে যারা খামার উপযোগী মানে ছাগল নিচ্ছেন তারা মেয়ে বাচ্চা নিয়ে শুরু করতে হবে।
হ্যাঁ, কারণ মেয়ে বাচ্চাই ভাই খুবই
জাহিদ ভাই কিন্তু এটা সঠিক কথা বলছে। জাহিদ ভাই, জোড়া কেমন দাম চাচ্ছেন?
জি ভাই। জোড়া ভাই কোনো দামাদামি করা যায় না, আমি তো ফার্স্টেই বললাম যে গাড়ি ভাড়া বিকাশ করার দিন না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এই দুইটা আপনার সাড়ে চব্বিশ হাজার।
দুইটা চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি, দুইটা চব্বিশ হাজার পাঁচশো টাকা।
দর্শক জাহিদ ভাই কিন্তু প্রতিটা ছাগলের পেছনে খুবই স্বল্প রেট চাচ্ছে।
জি,
যদি কারো ভালো থাকে চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর এটা কি ফিক্সড রেটের দাম দরকার শুধু?
একবার ফিস রেট ভাই, একবার ফিস।
একদম ফিক্সড রেট।
এই বাচ্চা আলাদা হলে তাহলে ষোলো সতেরো হাজার টাকা ভাই, একবারে মনে করেন অরিজিনাল বাচ্চা, বাচ্চাটা সাইজ এটা হরিয়ানা এইটটি পার্সেন্ট।
তা তা অবশ্যই। দর্শক যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ
দেখেন দুইটাই কিন্তু খুব ভালো মানের কালার, এই যে দেখেন। জাহিদ ভাই পরবর্তীটা দেখান ভাই।
ভাই, আচ্ছা ভয় করিস কে ভাই?
জাহিদ ভাই, দর্শকের জন্য আজকে এটাকে নিয়ে আসলেন
এটা একটা তোতাবাড়ি, তোতাবাড়ি বাচ্চা ভাই।
তোতাপুরি কি খাসির বাচ্চা না মেয়ে বাচ্চা?
না না মেয়ে বাচ্চা ভাই, আমার কাছে সব মেয়ে বাচ্চা।
সবগুলোই মেয়ে বাচ্চা।
হ্যাঁ, খাসি যেটা সেটা আমি বলে দেবো খাসি, এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা ঠিক আছে ভাই, এটার বয়সটা কেমন?
এটার বয়স আপনার চার মাস ভাই।
চার মাস।
জি, চার মাস।
দর্শক দেখেন চার মাসের বাচ্চা কিন্তু বেশ অনেক বড় হয়েছে। জাহিদ ভাই কোমর পর্যন্ত হয়ে গেছে এক কথায়।
হ্যাঁ,
ভাই এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম নেবো ভাই সাড়ে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। ভাই এটার বেশি দাম হওয়ার কারণটা কি বলবেন?
জি, পনেরো হাজার পাঁচশো। এটা ভাই পার্সেন্টের উপরে দাম ভাই। হ্যাঁ, তো তারপরে এগুলো পার্সেন্টের উপরে দাম হয় ভাই, বাচ্চা দেখলেই বুঝতে হবে
পার্সেন্ট ডিফারেন্স করে দামটা হয়। হ্যাঁ দর্শক দেখেন এটা কিন্তু যেমনি কালার এবং গলার ঝুল এবং কানটা দেখেন অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর। জাহিদ ভাই তাহলে পরবর্তীটা দেখান।
ভাই।
জাহিদ ভাই আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি খুব সুন্দর কালার, এটা কি জাতের?
ভাই হ্যাঁ, এটাও আপনি তোতা শিরোহী দুইটা মিশ আছে, মানে মাটা হচ্ছে তোতা পরে শিরোহী পাঠা দিচ্ছে বাচ্চা।
মিশ্রিত ক্রস। এগুলো মানে দুইটারই মানে একটু হালকা হালকা মিশ্রিত নিচে।
হ্যাঁ, মিক্স। হ্যাঁ, মিক্স।
ভাই এটার বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস বয়স।
জি, সাড়ে তিন মাস।
দর্শক সাড়ে তিন মাসে কিন্তু অনেক বড় হয়ে গেছে দেখেন, এবং কালারফুল বাচ্চা। এই বাচ্চাটা নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। ভাই এটা কি খাসির বাচ্চা না মেয়ে বাচ্চা?
না, এটাও মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুই পারে দেখা দিয়ে এটাও মেয়ে বাচ্চা,
দর্শক দেখেন দুইটার পাশে সেম কালার, দুই পাশে সেম কালার।
একই কালার।
ভাই এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম নেবো তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তেরো হাজার পাঁচশো টাকা ফিস দাম।
দর্শক এটা কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা দাম, ফিক্সড রেট।
ফিসের হালকা মানে আমি তো ভাই ওভার দাম নেবো না, কারণ ওটা কথা বলে।
কথার মাধ্যমে দুই একশো টাকা আবার কম বেশি করা যাবে নাকি?
হ্যাঁ, কিছু টাকা এটা কম বেশি করা যাবে। হ্যাঁ
দর্শক যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এইভাবে স্ক্রিনশট মেরে দেখেন এই ছাগলটা নিঃসন্দেহ নিতে পারেন, খুব সুন্দর কালারফুল বাচ্চা। জাহিদ ভাই তো পরবর্তীটা দেখেন ভাই। জাহিদ ভাই বিশাল আকৃতির একটা ছাগল দেখতে দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
ভাই, এটা হচ্ছে বিটল যমুনাবাড়ি করেছে একটা খাসি ভাই।
খাসির বাচ্চাটা?
হ্যাঁ, এটা খাসি।
বিটল মানেই কিন্তু ছাগলের রাজা বিটল।
হ্যাঁ, এর থেকে এই সাদা থেকে বিটল, আর এই জাতীয় যমুনাবাড়ি কালার।
হ্যাঁ দর্শক দেখেন এটা কিন্তু বিশাল আকৃতির বিটল খাসির বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স আপনার ছয় মাস ভাই।
ভাই এটার বয়সটা কেমন হবে? ছয় মাস বয়স।
জি, ছয় মাস।
সচরাচর তো ছয় মাসের বাচ্চা পাওয়াই যায় না ভাই
না, এগুলো বাচ্চা তো পাওয়া যায় না ভাই, ওটা একটা এগুলো সামনে কোরবানির জন্য ভাই।
আসলে। দর্শক দেখেন অনেক সামনে কুরবানি, দর্শক যাদের পছন্দ হবে দেখেন তারা নিতে পারবেন।
হ্যাঁ, সামনে কোরবানির জন্য এগুলো।
অনেক সুন্দর বাচ্চাটা কিন্তু দেখেন, এই যে কান আছে এবং খাওয়ার উপর খুব আগ্রহ।
হ্যাঁ,
ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেবো সত্তর হাজার পাঁচশো টাকা ভাই।
সত্তর হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড রেট সত্তর হাজার পাঁচশো টাকা।
জি, ফিক্স দাম সত্তর হাজার পাঁচশো।
দর্শক একটু ঘোরা দেখান তো ভাই, দেখেন একদম সেম কালার।
এপার ওপার একই কালার, একই কালার ভাই, একই কালার
যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই ছাগলটা কিন্তু যে কেউ নিতে পারবেন কুরবানির জন্য, সামনেবার কিন্তু কুরবানি দিতে পারবেন। দেখেন অনেক সুন্দর হাত পা, অনেক সুন্দর মোটা মোটা। এই যে জাহিদ ভাই পরবর্তীটা দেখেন ভাই।
ভাই। আচ্ছা,
জাহিদ ভাই দর্শকের জন্য এটা কি নিয়ে এসলেন ভাই? অনেক সুন্দর কালার,
এটা ভাই একবারে হান্ড্রেড পার্সেন্ট মেয়ে বাচ্চা ভাই, একবার এর মুখ দেখেন না দেখেন, এটা বেলচা তোতা ভাই, অরিজিনাল একবারে ইন্ডিয়ান ছাগল, বেলচা তোতা।
হান্ড্রেড পার্সেন্ট। এটা কি, এটার জাতটা কি ভাই? বেলচা তোতা। দর্শক দেখেন মুখটা একটু দেখা যায় তো ভাই, মুখ এই যে দেখেন আজকে হান্ড্রেড পার্সেন্ট।
এই যে মুখ, এই যে একবারে এর জোড়ার একটা আসছিল ভাই, এটা আপনার দিছি মাদারীপুর দিছি আপনার যে বরিশালের লাইনে।
হ্যাঁ ভাই, যে হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা, এটার আপনার বয়সটা কেমন?
জি ভাই, এটার বয়স আপনার চার মাস ভাই।
চার মাস প্লাস।
জি, চার মাস।
দর্শক দেখেন এটা কিন্তু চার মাস বয়স।
আর মুখের পাঁচ দেখেন আর টানালটা দেখেন, মুখের পাঁচ দেখেন একদম।
এই যে দেখেন গলার ঝুল, মুখের পাঞ্চ এবং কান, মানে সব তরফ দিয়ে একদম ফেভারিট একটা বাচ্চা।
হ্যাঁ,
এই যে দেখেন অনেক সুন্দর কালার। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেবো ফিক্স প্রাইস ভাই বত্রিশ হাজার টাকা।
মানে ফিক্সড রেট একদম বত্রিশ হাজার টাকা, এখানে দাম দর কোনো কোনো সুযোগ নেই।
জি, বত্রিশ। হালকা কিছু হয়তো হবে, ফিক্স দাম করলে তার দাম দরকার শুধু, তারপরে কিছুটা কম
হ্যাঁ দাম করা যায় না, ঠিক আছে। দর্শক যারা খামারি করতে চান তো অবশ্যই এই ছাগলটা কিন্তু নিতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান বাচ্চা কিন্তু। দেখেন এই যে এই যে মুখটা দেখলে আপনার নিজেরই বুঝতে পারবেন, এত ছোট বাচ্চা এত সুন্দর ব্যান্ড নিছে তো ভাবাই যায় না। এই যে দেখেন অনেক সুন্দর কালার। এই যে দেখেন জাহিদ ভাই একটু কমান, একটু কমান দেন দামটা, একদম আঠাশ হাজার, একদম আঠাশ হাজার টাকা বলে দিয়েছে।
ভাই। একদম আঠাশ হাজার। হ্যাঁ, একদম আঠাশ,
যান, আপনার এখানে কোনো দামদারির সুযোগ নেই।
কোনো দাম আমাদের করা যাবে জি
বিকাশ খরচা গাড়ি ভাড়া ভাই এটা দিবেন না, এগুলো কোনোটাতে দিবেন না।
না, এগুলো আমি কিছু দিই না ভাই, না আমি কোনো কোনাতে দিই না ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক এই বাচ্চা যদি কারো চয়েস হয় অবশ্যই এভাবে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারে জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জাহিদ ভাই পরবর্তীটা দেখান ভাই।
ভাই
জাহিদ ভাই আরও একটি বড় সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
ভাই এটা হচ্ছে আপনার কি কবে, এটা শিরোহী জাত ভাই, অরিজিনাল শিরোহী পাঠা এটা।
মানে পাঠা, এটা কি হান্ড্রেড পার্সেন্ট ভাই?
হ্যাঁ, এটা পাঠা ভাই, এটা এটা শিরোহী হান্ড্রেড পার্সেন্ট না ভাই, এইটটি পার্সেন্ট। হ্যাঁ, আমার কাছে হান্ড্রেড কোনো জিনিস, হ্যাঁ এটা এইটটি পার্সেন্ট।
এইটটি পার্সেন্ট হবে। দর্শক এটা কিন্তু পাঠার বাচ্চা, বুঝছেন, এটা Eighty percent. জাহিদ ভাই যেটা সত্য কথা সেটা বলে দিছে।
হ্যাঁ, ছয় মাস বয়স ভাই।
ছয় মাস বয়স।
জি, ছয় মাস।
তাই ভাই হিটে আসতে মানে হিটে দিতে পারবে কতদিন হলে বয়স হলে?
এটা ভাই এখনই মনে করেন যে হিটা মানে যদি একটা ছাগল ধরার চান তাহলে এখনই দেওয়া যাবে, কিন্তু এত মানে ইয়ে কোনো ধরানো হবে না, আট মাস না হলে হবে না ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, এটার দামটা কত চাচ্ছেন?
এটার দাম নেবো ভাই পাঠা তো একদম একুশ হাজার ভাই, একুশ হাজার।
হ্যাঁ একদম একুশ হাজার টাকা।
হ্যাঁ
এখানে বিকাশ খরচা গাড়ি ভাড়া তার।
হ্যাঁ, এগুলো যাই নেবে তার। জি,
দর্শক দেখেন যদি কারো ভালো লেগে থাকে একদম একুশ হাজার টাকা, বিকাশ খরচা গাড়ি ভাড়া কিন্তু জাহিদ ভাই দিবে না। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন বাচ্চারা কিন্তু বেশ কালারফুল বাচ্চা। আমার ধারণা যে জাহিদ ভাই বাদে দ্বিতীয় কেউ হলে এটা হান্ড্রেড পার্সেন্টই বলতো, কিন্তু জাহিদ ভাই কিন্তু এইট্টি পার্সেন্ট বলছে।
একবার দুই পা একই কালার ভাই, হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ জি,
যদি ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জাহিদ ভাই, এটা এটা কি লাস্ট আর না আর আছে?
আমার এটাই শেষ ভাই আজকের মনে আমার এই পর্যন্ত শেষ।
হ্যাঁ তো ভাই আপনার অনেকে বলে ভাই অন্য জনের নাম্বার দি, ভাই আপনার নাম্বারটা লাস্টে বলে দেন তো।
আমার number zero one nine eight five one six zero double four two.
জি হ্যাঁ হ্যাঁ এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এটা আমার এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে। হ্যাঁ দুটোই আছে।
দর্শক দেখেন এই যদি এগুলা ছাগলের মধ্যে যে কোনো একটা চয়েস হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই।